দর্শক, আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো যে আসলে কতভাবে যে আইসক্রিম তৈরি করা যায়। তো দেখেন যে আইসক্রিম বিক্রেতা কত সুন্দর করে ফান্টা এবং সেভেন আপের মাধ্যমে সাথে কিছু দুধ মিক্স করে আইসক্রিমটা কত সুন্দর করে তৈরি করতেছে। আর পাশে দাঁড়িয়ে থাকা বাচ্চাদের যেন ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে যে কখন আইসক্রিম তৈরি হবে আর কখন তারা মজা করে আইসক্রিমটা খাবে। তো দেখতে আসলে অনেক আকর্ষণীয় এবং লোভনীয় মনে হচ্ছে। আজকে আপনাদেরকে এই ধরনের অনেকগুলো আইসক্রিমওয়ালার আইসক্রিম তৈরি আপনাদেরকে দেখাবো যে তারা কিভাবে কত সুন্দর করে আইসক্রিম তৈরি করে ইনস্ট্যান্ট সবার সামনে আইসক্রিম তৈরি করে আসলে সরাসরি বিক্রি করে। খুবই চমৎকার লাগছে দর্শক, দেখেন সবাই কিভাবে আইসক্রিমের জন্য কারাকারি করছে। দেখেন দর্শক, এখানে আম দ্বারা কিভাবে আবার আরেকজন আইসক্রিম তৈরি করার জন্য সব কিছু প্রস্তুত করতেছে খুবই দক্ষতার সাথে এবং খুব স্মুথলি কাজটা করতেছে। দেখেন দুধ আর আমের মিশ্রণে কিভাবে আসলে আইসক্রিমটা তৈরি হচ্ছে। আসলে আমার কাছেও খুব লোভনীয় মনে হচ্ছে। এই ছেলে মেয়ে যারা বাচ্চা দুটি যে অপেক্ষা করতেছে, সাথে গার্ডিয়ানরা রয়েছে, আসলে তারাও অধীর আগ্রহে অপেক্ষা করতেছে কখন আইসক্রিমটা তৈরি হবে আর কখন তারা এটা খেয়ে নিবে। আসলেই লোভনীয় একটা ব্যাপার। দেখেন বানানো হয়ে গেছে, খুবই মজাদার। গরমের মধ্যে এই ধরনের আইসক্রিম খাওয়াটা আসলে খুবই স্বাস্থ্যসম্মত হবে মনে হচ্ছে। এখানে দেখেন আরেক ভাই তরমুজ দিয়ে এবং এই সরমলাইয়ের মাধ্যমে একটা আইসক্রিম তৈরি করার চেষ্টা করতেছে। দেখেন কত সুন্দরভাবে কত বিচক্ষণতার সাথে তিনি আইসক্রিমটা তৈরি করার চেষ্টা করতেছে। দর্শক, খুবই লোভনীয়। আসলে প্রত্যেকটা কাস্টমারই অধীর আগ্রহে এবং শিশুদের আসলে বেশি পছন্দের এই আইসক্রিমটা। দেখেন সব ধরনের ফল দ্বারা তারা আইসক্রিম কত স্মুথলি তৈরি করতেছে এবং কত দ্রুততার সাথে তারা কাজটা সম্পন্ন করতেছে। দেখেন প্রত্যেকটা বাচ্চাই কত আগ্রহের সাথে আইসক্রিম নেওয়ার জন্য অপেক্ষা করতেছে। দেখেন আর আইসক্রিমের কালারটা কত সুন্দর এসেছে, দেখেন খুবই চমৎকার। দর্শক, আসলে আমাদের এলাকায় এমন আইসক্রিম বিক্রেতা পেলে আমিও আসলে মনে হয় রেগুলারই আইসক্রিম এইভাবে খেতে পারতাম। দেখেন এখানেও আবার একজন সেভেন আপের মাধ্যমে আইসক্রিম তৈরি করার প্রক্রিয়া সম্পন্ন করতেছে। খুবই পারদর্শী তারা আইসক্রিম তৈরিতে। দেখেন দেখেই মনে হয় যে কত মজা হবে। দেখেন দর্শক, কত আধুনিক পদ্ধতিতে আইসক্রিমগুলো তৈরি হচ্ছে দেখেন, কত সুন্দর লাগছে দেখতে। দেখেই মনে হয় যে আসলে খেতেও ভালো লাগবে। সবার আগ্রহ দেখে মনে হচ্ছে যে তারা নিয়মিত আইসক্রিম খায় দর্শক। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।